আসসালামু আলাইকুম। চট্টগ্রামে অসংখ্য মার্কিন সেনা, বিমানবন্দরে সামরিক বিমান, আমেরিকার তৎপরতা নিয়ে তুমুল বিতর্ক। চট্টগ্রামে মার্কিন সেনাদের উপস্থিতি নিয়ে পরিস্থিতি বেশ তীব্র হয়ে উঠেছে। বহু সংখ্যক মার্কিন সেনা চট্টগ্রামে অবস্থান করছে, যা সাধারণ মানুষ ও রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। শুধু সেনাদের উপস্থিতিই নয়, বিমানবন্দরে মার্কিন সামরিক বিমানের অবস্থান ও চলাচলও বিশেষভাবে নজরে এসেছে। এই দৃশ্যপট জনমনে নানা ধরনের প্রশ্ন ও উদ্বেগ তৈরি করছে। মার্কিন সেনাদের কেন এখানে আনা হয়েছে, কী উদ্দেশ্যে তারা অবস্থান করছে, এ নিয়ে সুস্পষ্ট তথ্য সাধারণ মানুষের কাছে নেই। ফলে অনুমান ও জল্পনা কল্পনা দ্রুত বাড়ছে। কেউ কেউ মনে করছেন এটি কোনো যৌথ মহড়ার অংশ হতে পারে, আবার কারো ধারণা এটি কৌশলগত কোনো পদক্ষেপ যা আঞ্চলিক রাজনীতির সঙ্গে সম্পর্কিত। বিশেষত চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ বন্দরনগরী হওয়ায় এখানে আন্তর্জাতিক তৎপরতা সহজেই বড় গুরুত্ব পায়। বিমানবন্দরে সামরিক বিমানের উপস্থিতি এই আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। সাধারণত এই ধরনের বিমান কেবল বিশেষ সামরিক বা কূটনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। স্থানীয় মানুষের চোখে হঠাৎ এতগুলো সামরিক বিমানের উপস্থিতি অস্বাভাবিক মনে হয়েছে এবং এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা চলছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ভেতরেও বাইরে নানা মতামত শোনা যাচ্ছে। অনেকেই প্রশ্ন তুলছেন, এটি কি কেবল সামরিক সহযোগিতার অংশ, নাকি এর আড়ালে অন্য কোনো রাজনৈতিক বার্তা দেওয়া হচ্ছে? আবার সমালোচকরা বলছেন, এই ধরনের তৎপরতা দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত গুরুতর বিষয়, তাই সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া জরুরি। চট্টগ্রামে মার্কিন সেনা ও সামরিক বিমান ঘিরে যে বিতর্ক চলছে তা শুধুমাত্র স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ নয়, জাতীয় আন্তর্জাতিকভাবেও এটি আলোচনার জন্ম দিয়েছে। এরই মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টি নিয়ে রিপোর্ট প্রকাশ করছে এবং সাধারণ মানুষও ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে কৌতূহলী হয়ে উঠেছে। সম্পূর্ণ ব্যাখ্যা এখানে শেষ হলো। এখন যদি আপনি এই ভিডিওর বিষয়বস্তু আরও গভীরভাবে বুঝতে চান বা নির্দিষ্ট কোনো অংশ নিয়ে প্রশ্ন করতে চান, আমাকে জানাতে পারেন। এই ধরনের অনুসন্ধানী প্রশ্নের উত্তরে আমি কেবলমাত্র এই ভিডিওর কন্টেন্টকেই প্রেক্ষাপট হিসেবে ব্যবহার করব, যদি না আপনি আলাদাভাবে অন্য কোনো কন্টেক্সট যোগ করতে বলেন। যদি আপনি চান আমি অন্য কোনো ভিডিও বিশ্লেষণ করি, তাহলে দয়া করে তার নতুন ট্রান্সক্রিপ্ট দিন। পরামর্শ: যদি পরবর্তী ভিডিওর বিষয়বস্তু একেবারেই ভিন্ন হয় এবং আপনি চান না যে আগের বিশ্লেষিত বিষয়গুলোর সঙ্গে মিশে যাক, তবে নতুন ভিডিওর জন্য আলাদা একটি নতুন চ্যাট শুরু করা উত্তম হবে।